আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্স আর এম সাদা তামার তার, যেটা হচ্ছে কোটিং করা তামার উপরে। দেখুন এটা হিউজ পরিমাণ আমাদের কাছে এখন রয়েছে, এর আগে এই তারগুলো ছিল না। এটা হচ্ছে দেখুন এই দুটো দুই জায়গাতে পাঠাতে হবে, আরও রেডি হচ্ছে তার, কেটে কেটে রেডি করা হচ্ছে। সম্পূর্ণ panyu cable দেখা যাচ্ছে, এটা লেখা রয়েছে এর গায়ে, ঠিক আছে। তো আপনারা যারা সিক্স আর এম যাদের তারটি প্রয়োজন, কয়েকদিন থেকে অনেক ফোন করেছিলেন, বাট আমাদের কাছে এই তারগুলো ছিল না। তো আপনারা কিন্তু এখন এই তারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সিক্স আর এম কভার সহ। আর এটা হচ্ছে ফোর আর এম, যারা ওয়ারিংয়ের জন্য ভালো মানের তার নিতে চান, ঘর ওয়ারিং করবেন, তারা কিন্তু এই তারটা নিতে পারেন, ঠিক আছে। তো অনেকেই বলছেন যে ভাই আমাকে মেসেজ করেন যে ভাই আমাকে হচ্ছে সিক্স আর এমের কেবলটা দেখান, বা হচ্ছে ছয়শো ওয়াট আটশো ওয়াট প্যানেলে ব্যবহার করব সেরকম তার দেখান। আমি যখন এই তারের ফটো তাকে সেন্ড করি, বলে যে ভাই এটা তো অ্যালুমিনিয়ামের তার, তামারটা দেখান, ঠিক আছে। তো দেখুন এটা হচ্ছে ইসের তার, তামা, তার উপরে অ্যালুমিনিয়ামের কোটিং করা, যাতে করে কোনো রকম ডাস্ট বা কোনো রকম কালো কালো ভাব না আসে এই তারটার, ঠিক আছে। আপনারা অনেক টাকা খরচা করে সোলার সিস্টেম করেন, বাট অল্প কিছু টাকার জন্য ভালো মানের তার কেনেন না। দেখুন এই যে আমি আপনাদের সামনেই ঘষে দেখাচ্ছি, এই ডান পাশেরটা এটা ঘষার কারণে দেখুন ওই যে লালচে লালচে তামা বের হয়ে এসছে, আর যেটা বাম পাশে রয়েছে সেটা হচ্ছে সাদা, ঘষা হয়নি, ঠিক আছে। তো দেখুন এই যে লালচে লালচে কালার এগুলো বেরিয়ে এসছে, এরকম ঘষা দিলে কিন্তু অরিজিনাল তামাটা দেখা যায়। তো আপনাদের যাদের ডিসি কেবিলের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি তাদেরকে সাজেস্ট করব কত ওয়াট প্যানেল তারা ব্যবহার করছে বা আপনাদের কত ওয়াট প্যানেলের জন্য তার প্রয়োজন, সেটা অবশ্যই আমাকে জানালে আমি বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।